বাংলাদেশের সাথে অর্থনৈতিক সহযোগিতা জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে সংযুক্ত আরব আমিরাত। মঙ্গলবার আবুধাবিতে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন দেশটির বৈদেশিক বাণিজ্য প্রতিমন্ত্রী ডক্টর থানি বিন আহমেদ আল জাইউদি। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ সহ পারস্পরিক উন্নয়ন সহযোগিতা বৃদ্ধির উপরও জোর দেওয়া হয়। আলোচনা হয় নবায়নযোগ্য জ্বালানি, সমুদ্র বন্দর ব্যবস্থাপনা, বিমান চলাচল অবকাঠামো নির্মাণ ও প্রযুক্তি খাত নিয়ে। এ সময় আগামী মাসে বিনিয়োগের নানান ক্ষেত্র পরিদর্শন করতে বাংলাদেশে সফর করার আশা ব্যক্ত করেন দেশটির প্রতিনিধি দলের। AIM এর ১৩তম বার্ষিক বিনিয়োগ সভায় যোগ দিতে ৩ দিনের সরকারি সফরে দেশটিতে ভ্রমণ করছেন অর্থমন্ত্রী। মঙ্গলবার সভার উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াও যোগ দিয়েছেন অন্যান্য অধিবেশনে।